স্বাগতম এডুকেয়ার পেজে। আজকে আমরা প্রতিদিনের মতো নবম দশম শ্রেণীর গণিত বইয়ে নবম অধ্যায় অর্থাৎ ত্রিকোণমিতিকের নয় পয়েন্ট একের পনেরো নম্বর অঙ্ক পৃষ্ঠা একশো পঁচাশি নাম্বার সমাধান নিয়ে এসেছি। তো চলুন আমরা দেখি অঙ্কটা। লেখা আছে সাইন এ ভাগ ওয়ান মাইনাস cos এ, লেখা আছে one minus cos A divided sin A সমান সমান টু cosec এ। বিষয় হলো এই অঙ্কগুলো সবটাই হচ্ছে আমাদের প্রশ্ন এবং উত্তর একসাথেই থাকে, বাম পক্ষ এবং ডান পক্ষ। আমরা বাম পক্ষকে ধরে ডান পক্ষটা প্রমাণ করি। তো আমরা চলুন দেখি শুরু করি বাম পক্ষ। তাহলে বাম পক্ষে আমার আছে কি সাইন এ ভাগ হচ্ছে one minus cos A plus one minus cos A ভাগ হচ্ছে কি সাইন এ। আচ্ছা, আমরা শিখেছিলাম যে সাইন cos ব্যতীত বাদ বাকি চারটা tan cos sec cos cosec যদি থাকে তাহলে সাইন cos এ নিয়ে আসবো। এখানে যেহেতু আসছেই কি সাইন এবং cos, তাহলে আমাদের দ্বিতীয় স্টেপে আছে, তাহলে দ্বিতীয় স্টেপে থাকলে আমরা এখানে কিছুই করতে পারবো না। আমরা প্রথমত কাজ হচ্ছে লসাগু করবো। তাহলে দেখেন এখানে আছে কি সাইন এ, যেহেতু আলাদা আছে দুইটা মানে গুণ আকারে বসবে, cosec এ ব্র্যাকেট দিয়ে দিলাম, তাহলে এ সাইন এ গুণিত ওয়ান মাইনাস cosec এ। তাহলে এখানে কি আছে দেখেন ওয়ান মাইনাস cosec এ আছে, তাহলে cosec এ কে cosec এ দিয়ে ভাগ করলে কি সেটা বাদ যায়, তাহলে কি থাকবে সাইন, সাইন এ উপরে সাইন এর সাথে কি গুণ হবে, তাহলে দুইটা সাইন এ গুণ হলে কি হয় সাইন স্কয়ার এ, তাহলে সাইন স্কয়ার প্লাস দিলাম। এখন দেখেন এখানে আছে সাইন এ আর এখানে সাইন এ, তাহলে সাইন এ সাইন এ কি যায় ভাগ যায়, তাহলে ভাগ দিলে কি ওয়ান হবে, তাহলে ওয়ান এর সাথে এটা কি গুণ, তাহলে ওয়ান মাইনাস cosec এ আর উপরে এখানে কি আছে ওয়ান মাইনাস cosec এ, তাহলে ওয়ান মাইনাস cosec এ আর ওয়ান মাইনাস cosec এ গুণ করলে কি হয় ওয়ান মাইনাস cosec এ এর উপরে স্কয়ার। কারণ কারণ কি ওয়ান মাইনাস cosec এ দুইটা, তাহলে দুইটা হলে কি হবে গুণ হলে গুণ স্কয়ার হয়ে যাবে। এখানে যে sin এ আর sin এ গুণ করলে কি হলো sin square. এখানে দেখেন ওয়ান মাইনাস cosec এ গুণিত ওয়ান মাইনাস cosec এ সমান সমান লেখা যায় one minus cosec square whole square. তাহলে এখন আমরা এটা আমরা সূত্র ভাঙাবো। দেখেন a minus b whole স্কয়ারের সূত্র, তাহলে সবগুলো ঠিক থাকবে। এখানে sin square a plus a minus b, তাহলে হচ্ছে a square minus সূত্রে টু ইনটু a মানে হচ্ছে one into cos a plus হচ্ছে cos square a, আর নিচে কি আছে sin a one minus cos a রেখে দিলাম। তাহলে একটু মজার বিষয় এখানে খেয়াল করবা, এখানে কি sin square a, sorry আমরা ভুল হলো দেখেন প্লাস এখানে ওয়ান। দেখেন এই যে সাইন স্কয়ার এ আর এই যে cos square এটা সমান আমরা জানি কি ওয়ান। তাহলে এইটা যদি এক পাশে লিখি আমরা, তাহলে দেখেন sine square A plus cos square A, এখন ওয়ান এর উপর স্কয়ার মানে কত ওয়ান, আর এখানে মাইনাস টু গুণিত ওয়ান আছে, তাহলে দুই একে দুই, তাহলে টু cos এ ভাগ হবে কত sin এ, নিচে আছে কত মাইনাস cos এ। বোঝা যাচ্ছে? দেখেন তাহলে sin square A plus cos square এর সমান সমান কত ওয়ান, তাহলে আমরা লিখতে পারি কি ওয়ান। তাহলে আমরা এই যে দেখেন আমি লাল কালি দিয়ে ইন্ডিকেট করে দিচ্ছি, এটা সমান সমান লেখা যায় কি one, one plus one minus হচ্ছে টু cos এ, আর নিচে কত আছে sin A to one minus cos A। এখন দেখেন ওয়ান আর ওয়ান যোগ করলে কত হবে টু হবে, তাহলে হচ্ছে two minus two cos A আর নিচে হচ্ছে sin A one minus cos A। আচ্ছা বোঝা যাচ্ছে? ব্র্যাকেট ক্লোজ। হ্যাঁ তাহলে দেখেন উপরের লাইনে কি হলো two minus two cos A, তাহলে টু মাইনাস হলে আমরা টু একটা কমন পাই, তাহলে আমরা যদি এই পাশে এই পাশে যদি করি তাহলে দেখেন এখানে আছে কত টু, যদি আমরা কমন নিই সমান দিব, তাহলে টু যদি আমরা টু যদি আমরা কমন নিই তাহলে কত এখানে ওয়ান থাকলো ওয়ান মাইনাস cos এ, তাহলে এখানে থাকবে ওয়ান মাইনাস cos এ, আর নিচে আমাদের কি আছে sin A one minus cos A, তাহলে sin a আর হচ্ছে ওয়ান মাইনাস cos এ, তাহলে এই উপরে এটা এটা কাটাকাটি যায়, তাহলে হচ্ছে উপরে টু আর নিচে কি থাকলো sin। এটা যদি আমরা আলাদা করে লিখি তাহলে টু গুণিত ওয়ান ভাগ কত sin। দেখেন আমাদের দ্বিতীয় স্টেপের কাজ শেষ। তাহলে আমরা তৃতীয় স্টেপটা কি বলেছিলাম, তৃতীয় স্টেপটা হচ্ছে sin এবং cos এ মান করার পরে আমাদের উত্তরে কি চেয়েছে বা প্রমাণে কি চেয়েছে সেই মানটা আমরা নিয়ে আসবো। তাহলে এখানে উত্তরে কি চেয়েছে cosec এ, কি চেয়েছে cosec এ। দেখেন এখানে উত্তরটা হয়েই গেছে টু গুণিত ওয়ান ভাগ sin, তাহলে ওয়ান ভাগ sin এর মান কি cosec এ, তাহলে হচ্ছে কি সূত্র ওয়ান ভাগ sin এর সমান সমান লেখা যায় cosec এ, তাহলে এটা হচ্ছে কি ডান পক্ষ। তাহলে আমরা লিখতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ। প্রমাণ। এই তো হলো আজকের অঙ্ক। তো ধন্যবাদ সবাইকে, আজকের মতো আমরা এখানে শেষ করছি। আগামী দিন নতুন কোন অঙ্ক নিয়ে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এডুকেয়ারের সাথে থাকবেন। ধন্যবাদ।